এক গরিব ছেলে ও তার মা-বাবার গল্প। একটি ছোট্ট গ্রামে থাকত এক গরিব ছেলে, তার মা আর বাবা। তাদের সংসার ছিল খুবই সাধারণ। কাঁচা ঘর, অল্প কিছু আসবাব আর প্রতিদিনের খাবার জোটাতে হিমশিম খেতে হতো। তবুও তাদের পরিবারে ছিল ভালোবাসা আর একসাথে থাকার শান্তি। ছেলেটি ছোট থেকেই বুঝত তাদের অভাবের কথা। সে পড়াশোনার পাশাপাশি বাবাকে কাজে সাহায্য করত। তার বাবা দিনমজুরির কাজ করতেন আর মা অন্যের বাড়িতে কাজ করে যা আয় করতেন তা দিয়ে কষ্ট করে সংসার চলত। কিন্তু হঠাৎ একদিন তার বাবার শরীর খুব খারাপ হয়ে যায়। প্রথমে তারা ভেবেছিল সাধারণ অসুখ, কিন্তু ধীরে ধীরে অবস্থা গুরুতর হয়ে ওঠে। ডাক্তার দেখাতে অনেক টাকার দরকার ছিল। ছেলেটি গ্রামের এই বাড়ি ওই বাড়ি ঘুরে সাহায্য চাইল, কিন্তু এত টাকা জোগাড় করা তার পক্ষে সম্ভব হলো না। অবশেষে চিকিৎসার অভাবে তার বাবা মারা যান। ছোট্ট সেই পরিবারে নেমে আসে গভীর শোকের ছায়া। ছেলেটি তখনই বুঝে যায়, এবার তাকে আরও শক্ত হতে হবে। বাবার মৃত্যুর পর মা আর ছেলেটি একে অপরের ভরসা হয়ে বেঁচে থাকতে শুরু করল। ছেলেটি পড়াশোনা বন্ধ করে দিনমজুরির কাজ নিতে শুরু করলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করত, শুধু যাতে তার মায়ের মুখে হাসি ফোটে। অল্প আয়ে কষ্ট করে হলেও তাদের সংসার চলতে লাগলো। দুঃখ ছিল, অভাব ছিল, কিন্তু ছেলেটির মনে ছিল একটাই স্বপ্ন, একদিন সে সফল হবে, মায়ের সব কষ্ট দূর করবে। এই গল্প আমাদের শেখায়, যত কষ্টই আসুক না কেন, ভালোবাসা আর দৃঢ় মনোবল থাকলে মানুষ আবার দাঁড়িয়ে যেতে পারে।